আজকে আমরা চলে আসলাম দিগম্বর বাজারের খান্দুরা রেস্টুরেন্টের বেকারি দেখার জন্য। বেকারির পরিবেশগুলো দেখতে কেমন এবং খাবারের পরিবেশ দেখার জন্য চলে আসলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে এখানে খাবারের পরিবেশগুলো দেখতে কেমন। আর আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করলাম, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
তোমরার মাজন কই? ভিডিও দেখা করার উদ্দেশ্য হইল পরিবেশটা দেখার লাগিয়া। তোমরার মাজন কই?
বেকারি ঢুকছিলাম ভিতরে। আসলে অনেক জায়গা দেখলাম যে বেকারির কারখানা ঢুকলে পরে খাওয়ার ইচ্ছা হয় না।
না, এটা তো অবশ্যই মানে অত্যাধুনিক, এখন বর্তমানে অত্যাধুনিক সম্পূর্ণ অটো, ঠিক আছে, সম্পূর্ণ অটো, হাতের ছোঁয়া ছাড়াই সম্পূর্ণ মেশিনের দ্বারা এই মাল উৎপাদন করা হয়, ঠিক আছে।
আপনার এই ফ্যাক্টরিটা দেখিয়া খুব ভালো লাগলো, খুব পরিষ্কার।
আসবেন।
খাওয়া খাদ্যর রুচিটা আগ্রহী।
মানে এগুলা মানে উৎপাদন করা হয়। বিকালবেলা গরম গরম এনে সিঙ্গারায় নাস্তার আয়োজন করা আছে খান্দুরা রেস্টুরেন্টে, সবার দাওয়াত।
ধন্যবাদ ভাই, আপনার এই বেকারিটা দেখা পছন্দ হইলো, আপনার এখানে খাওয়ার মতন আগ্রহী আছে। ধন্যবাদ।